নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ যাকে নিয়ে আড্ডাটা দেব সে আমাদের খুব হৃদয়ের কাছাকাছি, সমস্ত বঙ্গবাসী এমনকি দেশ বিদেশে তার ছড়িয়ে পড়েছে নাম। খুব কাছের একটা প্রাণী, প্রত্যেকের হেসেলে ঘুরে বেড়ায় সে। তো সে হচ্ছে আমাদের চিংড়ি মহারানী। যতই ইলিশ আমাদের মাছের মধ্যে নামি দামি হোক না কেন, আমাদের বাঙালিদের হেসেলে ছাড়াও বিভিন্ন দেশ বিদেশে তার খ্যাতির কোনো অংশেই কম নয়। সকাল হয়েছে, ছেলের জন্য টিফিন বানিয়ে নিচ্ছি। টিফিন বানিয়ে নিয়ে রান্নাটা করে নেব, তারপরে আজ স্নান করব। ভীষণ গরম, রান্না করতে গিয়ে ঘেমে নিয়ে একাকার হয়ে যায়। তো এই যে ছেলে চলে যাচ্ছে, তারপরে আমি এসে বাড়ির কাজে শুরু করব। তবে আজ রান্না করব কলমি শাক ভাজা, একটু অল্প কুচো চিংড়ি রয়েছে, ওর একটু পোস্ত করব টমেটো পেঁয়াজ দিয়ে, আর একটু বিনসের তরকারি করব। এই ছিল আজ আমার রান্নার তালিকায় পদগুলি। তো চিংড়ি মহারানীর আজ গল্প শোনাবো। চিংড়ির গল্প একটাই কারণ, চিংড়ি আজ যেহেতু আমার বাড়িতে রান্না হচ্ছে, তাই চিংড়িকে নিয়ে একটু গল্প না করলে ঠিক হয় না। কুচো চিংড়ি, গলদা চিংড়ি, নোনা চিংড়ি, টাইগার চিংড়ি, আরও কত কী যে তার বংশধর, মাসি পিসি, কত কী যে তার নাম, তার কোনো আর সীমা নেই। লাউ চিংড়ি থেকে পটল, এঁচোড়, ঝিঙে চিংড়ি কিছুই বাদ পড়েনি আমাদের পদ থেকে। তার কত সখী সখা, এদের সখী সখা ছাড়া পটল, এঁচোড়, ঝিঙা এসব যেন একদম শূন্য। চিংড়ি বিনা সব বিহ্বল। বাঙালির প্রত্যেকটা অনুষ্ঠানে তার জুড়ি মেলা ভার। ক্রিস্পি প্রন, প্রন কাটলেট, চিংড়ি মালাইকারি, পটল চিংড়ি, আরও কত কিছু না তার পদ থাকে অনুষ্ঠানের রেসিপির মেনুতে। তো আমাদের মধ্যবিত্ত ফ্যামিলিতে, পরিবারে গলদা চিংড়ির আনাগোনা না হলেও ওই ছোটো ছোটো কুচো চিংড়ি বা নোনা চিংড়ি এইগুলোর আনাগোনা মাঝে মধ্যেই লেগে থাকে। তবে তার স্বাদও কিন্তু কোনো অংশে কম না। তবে শুনুন, সবজিটা কাটতে কাটতে আপনাদের সাথে একটা ছড়া বলে নিই। চিংড়ির চটচটাং, লাফলাফিয়ে দপদপাং, দেশ বিদেশে যেখানেই যায় না কেন, হেসেলে গরম তেল দেখলেই লাফিয়ে পালাই ঝপঝপাং। পালাই পালাই বললেই কি পালানো এটা এত সোজা? হেসেলে যে একবার ঢুকে পড়েছ, পার পাবে না যে এবার বাবা। এ হেসেল যে হেসেল নয়, বাঘের খাঁচাও হার মানাবে। গরম তেলে কাটবে সাঁতার, রেডি হয়ে নাও এবার।
নুন হলুদে বানানো কস্টিউম পরে তৈরি হয়ে নাও এবার, রঙিন রঙে রাঙিয়ে যাবে, পলাশের রঙে রাঙো এবার। এবার তুমি যাবে সবার পেটে, শান্ত হবে তবে তোমার চটচটাং দপদপাং। এই ছিল আজ চিংড়ির ছড়া। তো যাই হোক, বিনসের তরকারিটায় ভেবেছিলাম একটু চিংড়ি মাছ দেব, কিন্তু ওই যে সমস্যা তো একটাই, ছেলে চিংড়ি মাছ খায় না, সেই জন্য বাধ্য অগত্যা আমি কোনো তরকারিতেই চিংড়ি মাছ দিতে পারি না। সবজিগুলো এমনিই করলাম, ওই সর্ষে পোস্ত মশলা দিয়ে বরবটির তরকারি করলাম, আর কলমি শাকটা শুধু রসুন থেতো, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি দিয়ে ভাজা করলাম। কলমি শাকটা ছেলেও খেতে পছন্দ করে, ও সব সবজি খায় মোটামুটি বেশিরভাগটাই, তবে চিংড়ি মাছ দিলে গন্ধটা নিতে পারে না। তো যাই হোক, কলমি শাকটা ভাজা করে নিচ্ছি। প্রায় অনেক দিন পরেই বাড়িতে কলমি শাক নিয়ে এসেছি। সেই দিন দুই আঁটি কলমি শাক দেখলাম বেশ কম দামে দিল, তাই লোভ সামলাতে না পেরে দুই আঁটিই নিয়ে নিয়েছি। আমরা বাঙালিরা রসনাবিলাসী, রসে বসে কোনো অনুষ্ঠান দেখলেই তৃপ্তি করে পেট ভরে খায়, খাবার বানাই এবং খাই, কারণ আমরা বাঙালি খেতে পছন্দ করি। কোনো অনুষ্ঠানই আমাদের কিন্তু বাদ পড়ে না কোনো খাবারের মেনু থেকে। প্রত্যেকটা খাবার অনুষ্ঠানের সাথে যুক্ত করে যে কোনো ছোট্ট ক্ষুদ্র অনুষ্ঠানকে আমরা বেশ বড় করে তুলি। আসলে ওই যে বলে না, খাবারই তো আনন্দ দেয়। হ্যাঁ, ওই খাবার রান্নার ছলে বানানোর ছলে একটু আত্মীয়দের আসা গোনা আনাগোনা, তাদের সাথেই রান্নাগুলো শেয়ার করা, তাদের সাথে একসাথে বসে খাওয়া দাওয়া প্রত্যেকটা অনুষ্ঠানকে আরও আনন্দময় করে তোলে। তো সেই চিংড়ি নিয়ে গল্প করতে গিয়ে চিংড়ি দেখে আর আমি চিংড়ির গল্প করতে ছাড়তে পারলাম না, তাই একটু চিংড়ির গল্প আপনাদের শুনিয়ে দিলাম। হ্যাঁ, যতই ইলিশ মাছ বড় হোক না কেন, ইলিশ মাছ যতই দাম হোক না কেন, আর যতই স্বাদ হোক না কেন, যেমন ইলিশ মাছের খ্যাতি রয়েছে তেমনি চিংড়ি মাছও পার পায়নি। চিংড়ি মাছের খ্যাতি জগৎজোড়া বিখ্যাত। প্রত্যেকটা দেশ বিদেশে দেখুন চিংড়ির কোনো না কোনো পদ প্রত্যেকটা প্রায় রেস্টুরেন্টে থাকবেই। চিংড়ি ছাড়া চলেই না। চিংড়ির নানান ধরনের রেসিপি, বিখ্যাত বিখ্যাত রেসিপি হোটেলের মেনুতে যোগ হয়। তাই চিংড়িকে হেলাফেলা ভাবা যাবে না কিন্তু।
তো দেখুন আমার চিংড়ির রসালো হয়ে গেছে। গল্প করতে করতে রান্নাগুলো প্রায় হয়ে এসেছে। এবার রান্নাগুলো কমপ্লিট করে আমি স্নান করে নেব। স্নান করে এই যে পুজো করতে চলে এসেছি। বললাম না রান্নাটা করে স্নান করব, নইলে ঘেমে ভীষণ গরমে নিয়ে যাই, সেই জন্য আজ রান্নাটা করে তারপরে পুজোতে এসেছি। পুজোটা করে নিই। পুজোটা করতে করতে একটু টাইম লাগবে। তো এই যে দেখুন পুজোটা করে নিয়েছি। বেশি ফুল আর ছিল না, অল্প ফুল ছিল, তাই একটা একটা ঠাকুরের মাথায় দিয়ে পুজো করে নিয়েছি। আজ আর ফুল আনতে যাওয়া হয়নি, আগের একটু ফুল ফ্রিজে রাখা ছিল, সেটা দিয়েই পুজো হয়েছে। তো এবার চলুন একটু খাওয়া দাওয়া সেরে নেওয়া যাক। আপনাদের দাদাভাই এসে গিয়েছে, ওনাকে খাবারটা দিয়ে দিই, আবার দোকানে যাবে তো, তো উনি চলে গেলে তারপর আমি ধীরে সুস্থে খাবো। তো ভাতটা দিয়ে দিচ্ছি। আমরা বিভিন্ন রকমের মুখের স্বাদ বদলানোর জন্য রান্নার মেনুতে কত কিছুই না যুক্ত করে থাকি, কত বিভিন্ন মশলা, কত বিভিন্ন ধরনের নিত্য নতুন রান্নার পদের উদ্ঘাটন করে থাকি। সেই রান্নাতে যদি সত্যি বাঙালি পদগুলোতে ওই যেমন এঁচোড় চিংড়ি, পটল চিংড়ি, লাউ চিংড়ি, এইগুলোই সবই কিন্তু ছোটো চিংড়িগুলোই মান রেখেছে বেশিরভাগ। গলদা চিংড়ির নাম আলাদা, সে গলদা গলদার মতনই থাকবে প্লেট। হোটেল বা রেস্টুরেন্টে বড় বড় প্লেটে সাজানো, দেখতে সুন্দর করে সে সাজানো হয়ে রাজার মতো থাকবে। কিন্তু আমাদের মধ্যবিত্ত ফ্যামিলিতে এই ছোটো নোনা চিংড়ি বা কুচো চিংড়ি যাই বলুন না কেন, এইগুলোই আমাদের সবার বাড়িতে কিন্তু প্রায় বেশিরভাগ দিনই উপস্থিত থাকে। সেই জন্য এদের তো সম্মান দিতেই হয়। সেই সম্মান উপলক্ষেই ভেবে নিন আজ ওই ছড়াটা দিলাম চিংড়িকে সম্মান দেওয়ার জন্য। হ্যাঁ, thank you চিংড়ি, তোমাকে অনেক thank you. তোমার জন্য আজ আমরা সত্যিই তৃপ্তি ভরে রান্নাগুলো করে মজা নেই, তার আনন্দ নেই খাবার। তো যাই হোক বন্ধুরা, খাওয়া দাওয়া হয়ে গিয়েছে। এবার দুপুরে একটু বসেছিলাম, ওই যে একটু আপনাদের ওই কমেন্টগুলো চেক করছিলাম, বাকি বন্ধুদের একটু ভিডিওগুলো দেখছিলাম। এই সব করতে করতে বিকেলটা কেটে গেল। এখন তো কাজের নামে আর কিচ্ছু হয় না, শুধু এই খাই দাই আর ঘুমোই, ব্যাস এই হচ্ছে আমার কাজ। বাড়তি কাজ তো প্রায় ভুলেই গেছি। তো সন্ধেবেলা ছেলে এসেছিলো, ওর জন্য একটু আলু ভাজা করছিলাম। সাতটার সময় এলো, ওকে আলুটা ভেজে দিয়ে তারপরে সন্ধেটা দেখাবো। ওকে খুব খিদে পেয়েছে, সারাদিন আজ টিফিন খা খেতে পায় না, কারণ টিফিনটা যে বানিয়ে দিয়েছিলাম সব নষ্ট হয়ে গিয়েছে গরমে। বললো দু পিস খেয়েছে, বাকি সব খারাপ লাগছিলো, খেতে পারে না।
খিদেও পেয়েছে, সারাদিন বেচারার কিচ্ছু খাওয়া হলো না, সেই জন্য তাড়াতাড়ি করে ও সবজি তো খাবে কিন্তু মাছ তো খাবে না, তো ওই জন্য একটু আলু ভাজা করে দিয়েছি আর একটু পাঁপড় করে দিয়েছি। ওকে ভাতটা বেড়ে দিই, সন্ধ্যেটা দেখিয়ে নিয়েছি এর আগেই, দিয়ে ওকে ভাতটা বেড়ে দিয়ে ও স্নান করতে গেছে। স্নান সেরে ও খেতে বসবে, তারপরে আমি অন্য কাজে যাব। এই এক সমস্যা, এখানে এখন অতিরিক্ত গরম, ওই পাঁচটার সময় টিফিন বানিয়ে ডাব্বায় এঁটে দিয়ে দিই, ও খায় সেই বারোটা সাড়ে বারোটার সময়। এবার ওইটা অতক্ষণ প্রায় ওই পাঁচ সাড়ে পাঁচ ঘন্টা চার ঘন্টা এরম টিফিনবন্দি যদি খাবারটা থাকে কি করে ঠিক থাকবে এই কত গরমের মধ্যে, জানি না কি করবো এরপরে। এখনও এক মাস কলেজ হবে, এই গরমটা কি করে কাটাবে ও টিফিন। তো যাই হোক, ওকে ভাতটা দিয়ে আমি একটু আমার রান্নার কাজে গেলাম। তাড়াতাড়ি রান্নাটা না করে নিলে আবার রুমটা গরম হয়ে যাবে, ঘুমোনো যাচ্ছে না। এত রাত্রিতে গরম হচ্ছে, দরজা যতক্ষণ খোলা ততক্ষণ তবু একটু থাকা যায়, বন্ধ করে দিলেই ভীষণ গরম হচ্ছে। সেই জন্য একটু দুটো পরোটা করে নিলাম, খালি আপনাদের দাদার জন্যই চারটে পরোটা করে নিয়েছি ব্যাস। আর ওবেলার তরকারি তো রয়েইছে সব, সেই জন্য আর বিশেষ কিছু করার প্রয়োজন হলো না, শুধু পরোটাটাই করে নিয়েছি। রাত্রের ডিনারের মেনু শেষ। আর এই যে একটু রাত্রিতে বাইরেতে বেরিয়েছিলাম, এখন প্রায় সাড়ে বারোটা একটা বাজে, নিস্তব্ধ নিঝুম, আর ওই যে মন্দিরে ঘন্টাটা বাজছে আর বাজনাগুলো বাজছে। আজ সোমবার মহা মহাকালের পুজো হচ্ছে, যেতে বলেছিল আজ, কিন্তু ওই যে একা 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 তো রাত্রিতে যেতে মন হয় না, সেই জন্য আজ আর গেলাম না। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে আবার অন্য একটি ভিডিও নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, সাবধানে থাকুন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার বন্ধুরা।